People's social welfare ফাউন্ডেশনের একটি শাখা হল কোন্নগর স্বাস্থ্য মেলা কমিটি। উক্ত স্বাস্থ্য মেলা কমিটির উদ্যোগে কমিউনিটি হেলথ সেন্টারে আজ থেকে চালু হলো ECG পরিষেবা। এই পরিষেবার শুভ উদ্বোধন করেন জনস্বাস্থ্য আন্দোলনের ভারতবর্ষের অন্যতম মুখ ওপিআরসির সাধারণ সম্পাদক ডক্টর ফুয়াদ হালিম। আজ থেকে কমিউনিটি হেলথ সেন্টারে মাত্র 100 টাকায় ECG পরিষেবা পাওয়া যাবে অত্যাধুনিক 12 লিড মেশিনের দ্বারা। কোন্নগর স্বাস্থ্য মেলা কমিটির উদ্যোগে কোন্নগরের অন্তর্গত কানাইপুর ও নবগ্রাম অঞ্চলে খুবই স্বল্প মূল্যে স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করা হয় এবং ভবিষ্যতে গরিব প্রান্তিক মানুষদের জন্য মেডিসিন ব্যাংকের তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
কোথায় কবে অর্জন করল, এই কথা হচ্ছে সমাজবিজ্ঞানীরা 57-58 সালে ওদের আন্তর্জাতিক যে সম্মেলন হয়েছে সেখানে ওরা আলোচনা করলো। আলোচনা করে ওই যে জায়গাটায় ওরা অবস্থান গ্রহণ করলো যে 14,000 বছর আগে যখন একজন ব্যক্তি যার এই যে বড় হাড় আছে, লং বোন, ফিমার বোন, সেটা ভেঙে আবার জোড়া লেগেছিল, সেই প্রমাণ আমরা পেলাম ফসিলের মধ্যে থেকে। তখন ধরা গেল যে মানব সমাজ হচ্ছে সভ্য হলো। এখন এই যে লং বোন আছে, এই যে আমাদের কোমর থেকে হাঁটু অব্দি যে হাড়টা আছে, প্রাণীর জগতের মধ্যে যদি কোনো প্রাণীর এই হাড়টা ভাঙা যায়, তাহলে ওই প্রাণী কিন্তু বেঁচে থাকতে পারে না। বাঘের যদি হাড় ভাঙে এটা, তাহলে সে কিন্তু হরিণ ধরতে পারবে না। হরিণের যদি হাড় ভাঙে, সে কিন্তু আর দৌড়তে পারবে না, বাঘ ওকে ধরে নেবে। কিন্তু 14,000 বছর আগে যখন একজন মানুষের এই হাড়টা ভাঙলো এবং সেই হাড়টা জোড়া লাগলো, তার মানে ন্যূনতম হচ্ছে 6 সপ্তাহ কেউ হচ্ছে ওই ব্যক্তিকে রক্ষণাবেক্ষণ করেছে, তাকে খাবার পৌঁছে দিয়েছে, তার মলমূত্রর ব্যবস্থা করেছে। তখন তো মানে পাইপ দিয়ে পানীয় জল আসতো না, কেউ নদী থেকে হচ্ছে জল সরবরাহ করে দিয়েছে, কেউ হচ্ছে বিভিন্ন প্রাণী যেগুলো আছে বাঘ টাঘ ইত্যাদি ওর থেকে হচ্ছে রক্ষা করেছে। মানুষ মানে মানুষ হচ্ছে মানুষের পাশে দাঁড়িয়েছে এবং 6 সপ্তাহ সে কিন্তু নড়ানড়ি করেনি। এই হাড়টা জোড়া লাগার জন্য আমরা এখন তো একটা পেরেক বসাই, নেল বসাই অথবা প্লাস্টার করি। 14,000 বছর আগে সেটা ছিল না। তো সে নড়ানড়ি করেনি, একই জায়গায় ছিল বলেই সেই হাড়টা জোড়া লেগেছে। এই প্রমাণ যখন আমরা পেলাম, তখন আমরা বললাম যে মানব সমাজ সভ্য হলো। ফলে একজন অন্য ব্যক্তির পাশে দাঁড়ানো, সেটাই হলো সভ্যতার মাপকাঠি। ফলে আপনারা যে কাজ করছেন, সেই কাজটা হচ্ছে সেই 14,000 বছর আগে মানব সমাজ সভ্য হয়েছে, সেই কাজের পরিচয়, সেই আইডেন্টিটির পরিচয়। ফলে মানুষ মানুষের পাশে দাঁড়াবে, কষ্টের মধ্যে যারা আছে তাদের পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে মানব সমাজের হচ্ছে মৌলিক পরিচিতি। এবং ওখান থেকে আমরা বলতে পারি যে আমরা হচ্ছে সভ্য মানুষ হয়েছি।
ফলে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে স্বাস্থ্যের ক্ষেত্রে আমি কিছুক্ষণ আগে বলছিলাম, ওখানে বলবো যে মূল্যবৃদ্ধি হলো 14 থেকে 15%। সাধারণ জিনিসপত্র যেটা বাজারে কেনেন, গত বছর আপনি শাকসবজি কিনেছেন 100 টাকায়, এই বছর সে একই জিনিস কিনতে গেলে আপনাকে 104 থেকে 108 টাকা খরচ করতে হবে। সাধারণভাবে মূল্যবৃদ্ধি 4 থেকে 8%। কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে পরিষেবা এবং ওষুধ কিনতে গেলে আপনার কিন্তু মূল্যবৃদ্ধি প্রতি বছর 14 থেকে 15% বাড়ছে। ফলে সাংঘাতিক একটা চাপ সাধারণ মানুষের কাঁধের উপরে বসে পড়ছে। কেন্দ্র সরকার নিয়ম করেছে যে ওষুধের দাম প্রতি বছর 10% বাড়বে, আইন করে দিয়েছে। ফলে ওষুধের দাম আপনি দেখবেন 2022 সালের পরে প্রতি বছর 10% করে বাড়ছে। ফলে সামগ্রিকভাবে সাধারণ মানুষ, গরিব মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এরকম প্রতিষ্ঠান আপনারা তৈরি করেছেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যে, তাকে হচ্ছে আমার আন্তরিক অভিনন্দন। এই কাজের ধারাবাহিকতা বজায় রাখবেন এই কথা বলে সকল যারা সংগঠক এবং সকল যে রুগীরা আসছে তাদেরকে আমার নমস্কার দিয়ে।
কোন্নগর হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।